গ্রাম, এই নামটি শুনলেই যেমন মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি কাজ করে, ঠিক সেইভাবেই মনের মধ্যে এক অন্যরকম উৎফুল্লতা কাজ করে। দেখছেন আমার গ্রামে যাওয়ার একটি ছোট্ট ভিডিও। এখানে দেখতে পাবেন কিভাবে আমি আমার জীবনকে কিছুদিনের জন্য পাল্টে দেই এই অপরূপ পরিবেশ এবং এই সুন্দর পরিবেশের কাছে। মনটা উৎফুল্ল হয়ে ওঠে, ভিন্ন রকমের এক অনুভূতির জাগরণ হয় এখানে। সাথে আছেন আমার মা এবং আমার ছোট্ট ভাই, এবং দেখছেন গ্রামের সেই ধান, সেই পাট, সব কিছুই ভালো লাগার এক অন্যরকম জায়গা। এই যে নানা ভাইয়ের সাথে বাইকের পিছনে বসে ঘোরাঘুরি। অবশ্যই সময়টা ছিল শীতকাল, যার কারণে কুয়াশায় আচ্ছন্ন ছিল সব জায়গা। নানু ভাইয়ের সাথে বাজারে যাওয়া, তারপর বাইকে বসে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, এর এক অন্যরকম অনুভূতি। যারা এরকম সময় কাটিয়েছেন তারাই জানেন। নানু ভাই শুনেন যে সকাল তো হলো, তাহলে কি খাবে? সেই থেকে বাজারে চলে যাওয়া, কারণ বাড়িতে বসে সময় নষ্ট করার মতন বুদ্ধি নিয়ে আমি জন্মাইনি। আমার কথা বাহিরে যেয়ে ভিন্ন কিছু খেতে হবে, ঠিক সেই থেকেই আখ খাওয়া। আমাদের গ্রামে এটাকে কুসরও বলে। নানা ভাই দেখছেন কোন কুসরটি ভালো বা কোন আখটি ভালো, আমার জন্য বেস্টটাই তিনি চিন্তা করেন। আর দেখছেন হুট করে চলে আসলাম আমি আমার ভাঙাচোরো সাইকেলটি নিয়ে। খুব চেষ্টা করছি বালুর মধ্যে চালানোর, আর ভিডিওটি করছে আমার ছোট্ট ভাই তানিম। এই ভিডিও করতে যেয়ে যে তানিম কত লাফালাফি করেছে সেটা আমি আর তানিম ছাড়া কেউ জানে না। দেখছেন ক্যামেরার খুব শেকিনেস, তবে এক অন্যরকম অনুভূতি ছিল। এই তো উঠে গেলাম। এইবার তানিম যে তাড়াতাড়ি করে আমার সাইকেলের পিছনে ওঠার চেষ্টা করছে এবং এই তো উঠে গেল। দেখছেন ক্যামেরার এত নড়াচড়া, কারণ তানিমের হাতে ফোন। তো চলুন ঘুরে দেখা যাক আমার এইরকম সুন্দর এবং ছোট্ট গ্রামটি। ছোট্ট বললে ভুল হবে, আমরা ঘুরে এই পর্যন্ত শেষ করতে পারিনি, এত বড়, তবুও আমার কাছে ছোট্ট গ্রাম বলতেই স্বাচ্ছন্দ্য বোধ হয়। দেখছেন কি সুন্দর রাস্তা, পাশ দিয়ে মুরগি, হাঁস। এটা আমার দাদু বাড়ি। আমি আমার মনে পড়ে না যে আমি শেষ কবে এইখানে মন খারাপ নিয়ে হেঁটেছি। প্রত্যেকবারই গিয়েছি, প্রত্যেকবারই নতুন এক তাসিনের জন্ম হয়। কেননা নতুন নতুন অনুভূতি, নতুন নতুন মানুষ। নতুন মানুষ কেন বলছি জানেন? কারণ প্রত্যেকবার তারা আমাকে নতুন করে বরণ করে নেয়। নানা ভাই, দাদা ভাই, মামা, কাকা, ছোট কাকা, বড় কাকা, কত নামই না আমার গ্রামে গেলে। তাসিন নামটা হয়তো বা তখন ভুলেই যাই। দেখছেন এইটি আমার দাদু বাড়ি এবং আমি প্রত্যেকবার গেলে এই রাস্তা দিয়েই যাই, যার কারণে এখানে সাইকেল নিয়ে চলতে গেলে আমার কাছে খুবই বেশি রকম ভালো লাগা কাজ করে।
এই হচ্ছে ব্রিজ এবং আমি ভ্লগিংয়ের মোড়ে চলে গেলাম, তানিম পিছনে। দেখছেন তানিম ভয় পাচ্ছে যে আমি সাইকেল আবার কোথাও ফেলে না দেই, হাসাহাসি চলছে। তবে হাসাহাসির মাঝখানে এক অন্যরকম ভালো লাগা কাজ করছিল। দেখছেন এদিক সেদিক এদিক সেদিক করে সামনে এগিয়ে যাচ্ছি। ভ্লগের ভিটাও না হলেও মনের যে মানে আমি বলবো মাধুর্যতা, সেটা বেড়েই যাচ্ছে। দেখছেন আমি হাসছি, ভয়েস দিচ্ছি না কারণ এরকম কথাবার্তাগুলো আপনাদেরকে শোনানোর মতন কথাবার্তা না, কারণ তানিম প্রচণ্ড পরিমাণ ভয় পাচ্ছে। সেই থেকেই সামনে এগিয়ে যাওয়া। এবং এখন যেটা বলছিলাম যে তানিম, তাহলে এক কাজ করি, আমরা কোথাও যে বসি, বসে কিছু খাওয়া দাওয়া করি, কারণ তানিম আর আমার গ্রামে যে বিভিন্ন নতুন নতুন খাবার ট্রাই করার খুব শখ এবং করেও থাকি প্রত্যেকবার আমরা। তবে দেখছেন সাইকেলে হেলে দুলে চলাতে তানিম প্রচণ্ড ভয় পাচ্ছে, তানিমের মুখে খালি ভীতি এবং ও জানছে যে হ্যাঁ আমি পারবো চালাতে, তবে পাশাপাশি ভয়ও পাচ্ছে। আমরা তবুও সামনে এগিয়ে যাচ্ছি। আসলে এটাই গ্রাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বাচ্চা ঠিক ক্লাস সিক্স বা সেভেনে পড়ে কীভাবে সুপারি গাছে ঠাস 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 করে উঠে যাচ্ছে এবং মাথায় তার সুপারিও পড়ছে, দেখতে পাচ্ছেন। মাথায় হাত দিয়ে বুলিয়ে নিচ্ছে যে না ইস ব্যথা আজকে দিলি, তোর সবগুলো সুপারি পেরে ফেলবো গাছের। ও উঠে যাচ্ছেই এবং আপনারা বিশ্বাস করবেন না, আমি আর আমার ছোট্ট ভাই তানিম এই মোমেন্টটা জাস্ট দেখার জন্য নানু ভাইকে বলেছিলাম যে নানু ভাই একটু বলো না, একটু যদি কেউ এরকম সুপারি পেরে দেয়। আমরা তো ভেবেছিলাম নানু ভাই কাউকে এরকমভাবে ডাকবে যে অনেক বড়, মানে আমি বলতে চাচ্ছি যে অনেক বয়স্ক, যিনি এটাতে অনেক পারদর্শী। তবে না, নানু আমাদেরকে ভুল প্রমাণ করে দেখিয়ে দিল যে এতটুকু বাচ্চাও কতটা এক্সপিরিয়েন্সড হতে পারে। এবং দেখেন আপনারা সুপারি পড়ছে এখন গাছ থেকে এবং নিচে আমার নানা ভাই দাঁড়িয়ে আছে, দেখছে যে কতগুলো সুপারি পড়ছে এবং তিনি এগুলো ধরবেন এবং ধরে এক জায়গায় করবেন। এবং ইতিমধ্যে বাচ্চাটা একদম বলা যায় এক মিনিটের মাঝখানে উঠে গিয়ে ও সুপারি পাড়াও শুরু করে দিয়েছে এবং আমার নানার ভাই সেগুলো কুড়িয়ে নিচ্ছে। নানা ভাই ওয়েট করছে কারণ ও আসলে ওর কাছ থেকে নিয়ে তারপরে সেটা একটি ব্যাগে করবে। আমি তো অবাক যে কিভাবে এতটুকু মানুষ গাছে উঠে, এবং দেখতে পাচ্ছেন কতটা চিকন একটি গাছ, এবং ও ওখান থেকে দেখে দেখছেন অলরেডি ও কিভাবে নামছে। আমি তো আসলে পাগল হয়ে যাচ্ছিলাম যখন দেখছিলাম যে ওর স্লাইডিং করে যে নামাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার নানু ভাই ওয়েট করছে এবং ও নেমে গেল কিভাবে। এটাই আসলে গ্রাম বাংলার ঐতিহ্য। আপনি কোনো মেশিনারিজ দিয়ে আপনার এইরকম গাছে ওঠা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। দেখছেন এবার নানা ভাইয়ের সাথে চলে এসেছি আমি একটু গ্রাম ঘুরতে। এভাবেই শেষ হয়ে যায় দিনটি এবং আমরা ঢাকায় চলে আসার প্ল্যান শুরু করে দিই। অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার সাথে দেখলেন এই ছোট্ট ভিডিওটি।